আমি কিছুতে আপোষ করবো না আমি মরে গেলে আপোষ করবো না আমি আপোষে নাই এই বিচারক বলে আমাকে আপনি হোটেলে হোটেলে গেছেন নোংরা কাজ করছেন আপনি নোংরা মহিলা আপনি এগুলা করে বেড়ান আচ্ছা আমার কথা হচ্ছে বাংলাদেশের কাছে আইন বিভাগের কাছে উনি একজন বিচারক হয় কি আমাকে নোংরা কথা বলার অধিকার রাখে একজন বিচারক আমাকে নোংরা কথার কথা বলার অধিকার রাখে সে কি আমার সাথে গিয়েছিল সে কি জানে আমি এগুলো করছি সে কিভাবে আমাকে এই নোংরা কথাগুলো বললো সে এত কঠিন নোংরা কথা বলে কি করছে সে মানব অধিকার লঙ্ঘন করেছে আমি তো একজন নারী সম্মান আছে ঘোড়া ওপেন সে বলে আমি নাকি কাজ করে তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে সে আমার সাথে গেছে সে একজন বিচারক হয়ে কেন আমাকে নোংরা কথাগুলো বললো সে আমাকে এই নোংরা কথা বলে সে তো আমাকে অপমান করেনি পুরো নারী জাতিকে সে অপমান করেছে আমি তো একটা ধর্ষণের বিচার চাইতে গেছি এটাই আমার মহা অন্যায় হয়েছে তাদের কাছে আমি 2024 সালের এপ্রিল মাসের 4 তারিখে নারী শিশু আর্ট কোটে একটি ধর্ষণ মামলা দায়ের করি মামলাটি চলাকালীন আসামি আমাকে ধর্ষণ আসামি আমাকে তিনবার হত্যা করার চেষ্টা করে যথেষ্ট পরিমাণ প্রমাণ থাকা সত্ত্বেও আমি সেই আসামিকে আজ পর্যন্ত বিচারে আওতা আনতে পারি সিআইডি কে দেওয়া হয় আমার মামলাটির তদন্তের জন্য সিআইডি তদন্তকালীন আমাকে বারবার অফিসে ডেকে নিয়ে বলে আপনি মামলাটি মামলাটি করে আসলে করলে আপনার জন্য ভালো কারণ বাদী অনেক শক্ত আসামি অনেক শক্ত আপনি কিছু করতে পারবেন তা আমি বলি যে না আমি তো আপোষ করার জন্য মামলা করিনি আমি মামলা করেছি আমি ন্যায় বিচার চাওয়ার আমি ন্যায় বিচার চাই তো সিআইডি কর্মকর্তা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে তাদের উর্ধতন দিয়ে আমাকে ডেকে নেয় ডেকে নিয়ে সে উদ্ধনাও আমাকে বলে যে আপনি মামলাকে আপোষ করেন এতে করে আপনার ভালো হবে টাকার বিনিময়ে আপোষ করেন আমি তাকেও না করেছি যে না আমি টাকা পয়সার বিনিময়ে কেন পৃথিবী লেখে দিলেও আমি আপোষ করব না আমি ন্যায় বিচার চাই বাংলাদেশে তো তখন তারা ব্যর্থ হয়ে বাধ্য হয়ে তারা হচ্ছে একটি রিপোর্ট নয়ের এক ধর্ষণ মামলা কোর্টে তারা পাঠায় হ্যাঁ তার আগে একটু কথা বলি সেটা হচ্ছে এই সিআইডিটা যে ঘুষ নিয়েছে মোটা অঙ্কে তার একটি রিপোর্টও করেছে এস টিভি এস টিভিতে একটা রিপোর্ট আছে তাদের এই ঘোষণা লেনদেনের বিষয়ে তো মামলার রিপোর্ট গেল কোর্টে দুই বছর পরে দুই বছর পরে কোর্টে গেলে কোর্ট থেকে যা যেটা করেছে গত জুলাইয়ের চোদ্দ তারিখে আসামি নন ডেটে তিরিশ চল্লিশ জন আইনজীবী নিয়ে এবং বার কাউন্সিলের সভাপতিকে নিয়ে তারা কোর্টে আসে জামিন চাইতে জামিন চাইতে আসলে তারা আমার যেহেতু নন ডেটে এসেছে আমার লয়ার ছিল না এরপরে আমি আমার অ্যাডভোকেটকে জরুরি ফোন দিয়ে তাকে আনি এবং সে অনেক তাড়াহুড়া করে আসে এসে কোর্টে দাঁড়ায় দাঁড়ালে তাদের এই চল্লিশ পঞ্চাশ জনের ভিড়ে আমার লয়ারকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয় না কথা বলতে সুযোগ দেওয়া হয় না বিচারক একটাই কথা বলে আপনারা মামলাটা আপোষ করেন ধর্ষণ মামলা নয় রায় বলে আপনারা আপোষ করেন তো আমি বলছি স্যার আমি বিচার চাইতে আসছি আমি মামলার কোনো আপোষ করতে আসিনি আপোষ করলে তো সিআইটি আমি তখনই করতে পারতাম বা আরও অনেকের মাধ্যমে তারা আপোষ করার চেষ্টা করেছে আমি করিনি বিচারক বলেন না আপনার মামলা আপোষ করেন আপোষ না করলে সমস্যা হবে আপনারা দুই পক্ষ বাইরে গিয়ে কথা বলেন আমি আপনাদেরকে লাঞ্চের পরে ডাকবো আমি বিচারককে বারবার বলছি স্যার অনুরোধ করি আমি কোনো আপ্রাসে যাবো না স্যার আমি বিচার চাই বলে আপনারা যান বাইরে গিয়ে কথা বল। তো আমাকে আর বিবাদী বাদী পক্ষ বিবাদী পক্ষকে যখন বাইরে পাঠায় কথা বলার জন্য আমরা তো কথা বলবো আমার লয়ার যেহেতু নন ডেটে আসছে আমার লয়ারের আরেকটা কোর্টে মামলা ছিল শুনানি ছিল তাকে ইমার্জেন্সি সেখানে যেতে হয়েছে আর আমরা তো জানিও না যে তারা আসবে পেশকার আমাকে ফোন দিয়ে বলছে যে আপা আসামি আসছে আপনি যদি পারেন চলে আসেন আমি পনেরো মিনিটের মধ্যে কোর্টে গেছি সেদিন তো আমি লাঞ্চের পর একা পরে গেলাম এখন আমাকে ডেকে নিল ডাকলো যে স্যার আপনাকে লাঞ্চের পরে ভিতরে ডাকলো আমি ঘিরে দাঁড়ালে আমাকে বলে যে আপনি মামলাটা আপোষ করেন আপোষের শর্তে আমি আসামিকে জামিন দিচ্ছি আমি বলছি স্যার কেন বারবার আমাকে এই আপোষের কথা বলেন আমি এই দুইটা বছর ভুক্তভোগী এত বড় একটা অন্যায় করার পরে আপনি কেন বলতে আপোষ করে বিচারক আমার কোনো কথা শোনো না দুজন পিপি ছিল পিপির আমাকে বলে যে আপনি যদি বেশি কথা বলেন তাহলে আপনার মামলা আপনার এই জিনিসটা চলে যাবে আমি বলছি আমার মামলা এই জিনিসটা চলে যাবে মানে বলে হ্যাঁ আপনি কথা বলে আপনার মামলা আপনার এই চলে যাবে আমাকে তারা কথা বলতে দিচ্ছে না এদিকে আসামির যে লয়ার তারা আমাকে উল্টা পাল্টা যাও যত যা ইচ্ছা সব বলতে এমন বিষয়টা এমন যে মামলাটা করে আমি অপরাধ করেছি অন্যায় করেছি আমি মামলাটা করা আমার উচিত হয়নি কাল লয়াররা বলতেছে স্যার আমার আসামি তো দূরে থেকে আসতে কষ্ট হয় বগুড়া থেকে আসতে কষ্ট হয় মামলাটা শেষ করে দেন কখন এত বড় একটা সাহস পায় আসামি পক্ষ যে মামলাটা শেষ করে দেন বিচার কার্য শুরুই হলো না সবে মাত্র রিপোর্ট আসছে তারা এত বড় সাহস করে বলে মামলাটা তার শেষ করে দেন আর বিচারক বলতেছে জান যান আপোষে শর্তে জামিন দিয়ে দিচ্ছে আপনারা আপোষ করেন ভালো একটা আপোষ করে দিয়ে আমি বিচারকে বারবার বলি স্যার আমি বিচার চাই দেখেন আমার সাথে যে জঘন্যতম ঘটনা ঘটছে তিনবার আমাকে হত্যা করার চেষ্টা করছে দেশ নিউজও হয়েছে তারা যে ঘুষ আর তারা আমাকে এখনো হুমকি ধামকি দিয়ে যাচ্ছে আমার কাছে কল রেকর্ড আছে আসামি বললে আমার ক্ষতি হবে বড় ধরনের ক্ষতি হবে এত কিছু করো স্যার আপনি যে আসামিকে যদি আপনি বাইরে রাখেন আমাকে হত্যা কর আমাকে হত্যা করলে স্যার তখন কি হবে তখন কি আপনি বিচার করবেন বলে হ্যাঁ হ্যাঁ আমি তখন বিচার করবো যদি হত্যা করে আমি তখন বিচার করবো এটা বলার পরে বলছি স্যার আমি কিছুতে আপোষ করব না আমি মরে গেলে আপোষ করব না আমি আপোষে নাই এই বিচারক বলে আমাকে আপনি হোটেলে হোটেলে গেছেন নোংরা কাজ করছেন আপনার নোংরা মহিলা আপনি এগুলো করে বেড়ান আচ্ছা আমার কথা হচ্ছে বাংলাদেশের কাছে আইন বিভাগের কাছে উনি একজন বিচারক হয়ে কি আমাকে নোংরা কথা বলার অধিকার রাখে একজন বিচারক আমাকে নোংরা কথার কথা বলার অধিকার রাখে সে কি আমার সাথে গিয়েছিল সে কি জানে আমি এগুলো করছি সে কিভাবে আমাকে এই নোংরা কথাগুলো বলল সে এত কঠিন নোংরা কথা বলে কি করছে সে মানব অধিকার লঙ্ঘন করেছে আমি তো একজন নারী আমারও তো সম্মান আছে ঘোরা কুটে ওপেন কুটে সে বলে আমি নাকি নোংরা কাজ করে বেড়াই তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে সে কি আমার সাথে গেছে সে একজন বিচারক হয়ে কেন আমাকে নোংরা কথাগুলো বললো সে আমার যে কথা বলে শুধু আমাকে অপমান করেনি পুরো নারী জাতিকে সে অপমান করেছে আমি থেকে ধর্ষদের বিচার চাইতে গেছি এটাই আমার মহা অন্যায় হয়েছে তাদের কাছে